শোনো, আমি বাইজিদ কিন্তু তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের আপনজন, তোমাদের রক্ত। আমি আপনাদেরকে যারা যায়, একটা সন্তান আল্লাহর ওলি তুমি বানাইতে পারো, আর একটা সন্তানকে গাঁজাখোর বাবাখোর তুমি বানাইতে পারো। কারণ সন্তানের সামনে বাবা যখন সিগারেট টানে তখন ওই সন্তান আস্তে আস্তে বাবা খায়, ঠিক কিনা জোরে বলে। আর সন্তানের সামনে মা বাবা যখন কোরআন পড়ে তখন ওই সন্তান কথা বলার সময় আল্লাহকে ডাকে। আর সন্তান যখন কথা বলার সময় মা বাবা গালি দেয় তখন সন্তানও গালি দেয়। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আব্বা যখন মারা গেলেন বছর তখন ছয় বছর, ছয় বছর বয়স। বাইজিদ বোস্তামীর মা চিন্তা করলেন, আমি ইচ্ছা করলে অন্য একটা পুরুষকে গ্রহণ করতে পারি, সে বয়স আমার আছে, কিন্তু আমার সন্তানটাকে তো মানুষের মতো মানুষ করতে পারবো না। চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবেন। এই বাইজিদ বোস্তামীর মতো সন্তান কিন্তু ইচ্ছা করলে আমি আপনি বানাইতে পারি। মুসলমান আজকের থেকে প্রতিজ্ঞা করবেন, সন্তানের সামনে গালি দেবেন না, বকা দেবেন না, সিগারেট খাবেন না, বিড়ি খাবেন না, টিভি দেখবেন না, কাছে দিবেন না, মা বাবার সঙ্গে ঝাড়ি দিয়ে কথা বলবেন না। তুমি যেটা করবা ভাই, তোমার সন্তান কিন্তু সেটাই শিখবে রে ভাই। আর মুসলমান ভাইরা, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তার বাবা যখন মারা গেলেন তখন তার বয়স ছয় বছর। বাইজিদের মা চিন্তা করলেন, আমি আর কোন পুরুষ গ্রহণ করবো না, বিবাহ করবো না, আমি আমার এই বাইজিদকে মানুষের মতো মানুষ বানাবো। আল্লাহু আকবার। মুসলমান বাগান কাল্লার সময় বাইজিদ বোস্তামীর মা এলাকার মানুষের সঙ্গে পরামর্শ করলেন, পুনরায় কি করা যায়। মুসলমান তখন এলাকার মানুষ বললেন, তোমার সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে আসো, তোমার সন্তান কোরআনের হাফেজ হবে, আলেম হবে, তুমি মারা গেলে কমপক্ষে তোমার কবরের পাশে দাঁড়ায় সালাম দিবে। মুসলমান, আমি এই বছর মোড়লগঞ্জ শরণখোলা মাহফিল করতে গেলাম শুক্রবার। আমার বয়ান হলো রাত নয়টা ত্রিশ মিনিটের সময়। আমি যখন নয়টা ত্রিশ মিনিটের সময় বয়ানে উঠব, আমি যখন স্টেজের দিকে যাই তখন দেখি মাদ্রাসার সামনে একটা খেজুর গাছ, ওই খেজুর গাছটার সঙ্গে একটা বাচ্চা জড়াই ধরে কাঁদতেছে, কাঁদতেছে, কাঁদতেছে। আমি গিয়ে বললাম, বাবা তোর নাম কি? আমার নাম মিজান। এখানে তুই খেজুর গাছ জড়াই ধরে কেন কান্দ? বাচ্চারা ডাক দেয়, হুজুর আমার আব্বা মারা গেছে তিন বছর আগে, আমার মা মারা গেছে গত মঙ্গলবার। আমার মা আমার বাবা মারা যাওয়ার পরে আমি যখন মাদ্রাসায় ভর্তি হইলাম, প্রত্যেক শুক্রবার আমার মা আমাকে দেখতে আসত। খেজুর গাছের গোড়ায় দাঁড়াইয়া আমার মা ট্যাক লাগায় আমার সঙ্গে কথা বলতো, আমাকে জড়াই ধইরা আদর করতো। হুজুর, আমার মা গত মঙ্গলবার মারা গেল, আমার মাকে আর পাই না পাই না। আজকে শুক্রবার ফজরের নামাজ পড়ে গাছের উপরে আসলাম, মা নাই। আমি জুমার নামাজ পড়ে আসলাম, মা নাই। আমি আসর পড়ে আসলাম, মা নাই। মাগরিব পড়ে আসলাম, মা নাই। আমি বললাম, তবে তুই কেন কান্দ? হুজুর, আমি খেজুর গাছটা জড়াই ধরে জন্য কান্দি। এই খেজুর গাছের সঙ্গে যখন আমার নাক লাগায় দেয়, তখন এই খেজুর গাছের মধ্যে থেকে আমার মায়ের এই ঘেরান পায়। মুসলমান ভাইয়েরা, আমার যুবক সন্তান কাল্লা শোনো, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসায় ভর্তি করে দিলেন। ভর্তির সময় শর্ত দিয়েছে, হুজুর আমার বাচ্চা ভর্তি করতে পারে, শর্ত হলো আপনার মতো যতদিন না হবে। কোন জায়গার থেকে আমি লাইন কেটে এখানে ঢুকছি, খেয়াল নেই, এখানে আবার সেখানে যাবো। মুসলমান ভাইয়েরা আমার, আমার বাচ্চাটাকে আমি মাদ্রাসায় ভর্তি করতে পারি, শর্ত আছে। কি শর্ত বলো? হুজুর, আমার সন্তানকে যতদিন পর্যন্ত আপনার মতো না বানাইবেন এতদিন পর্যন্ত আমার বাইজিদকে আপনি ছুটি দিবেন না। সুবহানাল্লাহ। আর আমগো গ্রামের বাচ্চাটাকে মাদ্রাসায় ভর্তি করে একসের মিথ্যে কথা কেউ ফোন দিয়ে খালি ছুটি নেয়, আছে না নাই? মা একবার মিথ্যে কথা কয়, বাবে কয়, বোনে কয়, চাচা কয়, এরপরে কান মারে দাদারে দিয়ে কয়। একটা ছুটির জন্য মিথ্যে কথা বলে তোমার বাচ্চাটাকে যখন তুমি ছুটি নিয়ে আসলে, ও মা, আল্লাহর কসম করে বলি, তুই মিথ্যাটার আসরটা তোমার সন্তানের উপরে গিয়ে পড়বে। খবরদার, কখনো সন্তানের বেলা মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না। বাইজিদকে মাদ্রাসা ভর্তি করার শর্ত অনুযায়ী মাদ্রাসায় ভর্তি করা কোম্পানি এক মাস পার হয়ে যায়, দুই মাস পার হয়ে যায়, তিন মাস পার হয়ে যায়। তিন মাসের মাথায় বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি হুজুর, আমি একটু বাড়ি যাব। না, বাড়িতে যাওয়া যাবে না। কেন? তোমার মা নিষেধ, যতদিন পর্যন্ত আমার মতো না হইবা ততদিন পর্যন্ত তো ছুটি নেই। না হুজুর, আমার মার জন্য পরাণ পড়ে, আমার মার জন্য তো বড় মা রাখতেছে, আমি একটু মাকে দেখতে যাবো, আমার তো আব্বা নাই। কয় না ছুটি নাই। কয় না হুজুর আমি যাবো। কয় কেন যাইবা? কয় হুজুর আপনি না বলেছেন কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে একবার না এক নজরে তাকায়, আল্লাহ তাআলা কবুলিয়ত হজের সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। দুইবার তাকাইলে দুইটা হজের সওয়াব। যুবক, তোর পা যেখান দিয়ে তোর পায়ে হাত লাগায় বলে যায়, যাদের আব্বা আম্মা বাইচা আছে খবরদার আল্লাহর কসম তাদের লগে বেয়াদবি করবি না। কারণ রাসূল বলেছেন আব্বা আম্মা হলো মক্কার মদিনা। ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। খুদমত মা দর পেদার কোন সবসা তাহাকে বাসি দরদ আলম কেনা খেদমত মা দর পেদার কোন ইখতিয়ার তাহাকে বাসি মান দৌলত বখতিয়ার। তুমি ধনী হতে চাও, বড় লোক হতে চাও, টাকার মালিক হতে চাও, মেম্বার হতে চাও, চেয়ারম্যান হতে চাও, কোটিপতি হতে চাও, আলেম হতে চাও, হাফেজ হতে চাও, এই যুবক আব্বা আম্মার লগে ভালো ব্যবহার করবি, তোর সম্মান দুনিয়াতে আল্লাহ দিবে, মরার পরেও তোর সম্মান কে দিবে? আরো জোরে বলেন কে? বাইজিদ বোস্তামী বলতেছেন, হুজুর আমি তোমার মাকে দেখতে যাবো, একটু ছুটি দেন। না ছুটি নেই। দেন না কি ছুটি? ওস্তাদ বিপাকে পড়ে গেছে, কি করা যায়? বাচ্চা মানুষ ছুটি না দিলে তো আল্লাহ নজর হতে পারে। আবার মা শর্ত দিছে, যতদিন পর্যন্ত আমার মতো না হইব ততদিন পর্যন্ত ছুটি নেই। ওস্তাদ চিন্তা করলেন, অন্য একটা চ্যালেঞ্জ দিয়ে দেই, একটা শর্ত লাগায় দেয়। এ ভাই কেন লাগা শুনো রে ভাই, ওস্তাদ যে ডাক দেখা বাইজিদ এদিকে আয়। গেলেন, বাড়ি যাবি? জি হুজুর বাড়ি যাবো। শর্ত আজকে কি শর্ত বলেন মানব? শর্ত হলো তুমি সকালবেলায় ফজরের নামাজের পরে আমাকে পাঁচ পারা কোরআন মুখস্থ শোনাইতে পারলে আমি তোমাকে ছুটি দিব। মুসলমান ভাইয়েরা আমার, কিন্তু বাইজিদ বোস্তামী কেবলমাত্র লাল কাটা শেষ করছে, আম পাড়া ধরে নাই। আল্লাহু আকবার বলে।
বাইজিদ বোস্তামীর মা বললেন, পাঁচ পারা কোরআন শুনাইবি, ছুটি দিব। বাইজিদ বোস্তামী এশার নামাজ পড়ে কোরআন শরীফটা বুকের সঙ্গে লাগায় মসজিদে গড়াগড়ি খায় আর আল্লাহকে ডাকে, আল্লাহ এই কোরআনের মালিক তুমি, আমি বাইজিদের মালিক তুমি, আসমানের মালিক তুমি, জমিনের মালিক তুমি আল্লাহ। ও মালিক, আমার উস্তাদ বলেছেন পাঁচ পারার কথা, তুমি যদি চাও বাইজিদের অন্তরের মধ্যে কলিজার মধ্যে পুরো তিরিশ পারা ঢুকাই দিতে পারো। আল্লাহ পারে কি পারে না? চিল্লা বলেন সব ক্ষমতার মালিক কে? আর জোরে বলেন কে কে? আমার মুসলমান, আমি জানি আমার কথা শেষ করতে পারবো না। এ ভাই, বাইজিদ বোস্তামী কোরআন নিয়ে আপনার গলাগলি খায় আর এক একটা পৃষ্ঠা উল্টায় আল্লাহ, আমি তো পড়তে পারি না, এটা তো তোমার কথাটা তো তোমার বাণী, তোমার কথা। ও আল্লাহ, তুমি কোরআন আমার মধ্যে ঢুকায় দাও, আমি আমার মাকে দেখতে যাবো, আমার মাকে দেখতে যাব। এক একটা পৃষ্ঠা উল্টায় কান্দার আমার মাকে ডাকি, উল্টাইতে উল্টাইতে তিরিশটা পারা কোরআন শরীফ এক একটা পৃষ্ঠা করে উল্টাইলেন, ফজরের আজান হয়ে গেছে। আল্লাহর বান্দা বাইজি ছয় বছর তিন মাস বয়স, আপনার ফজরের নামাজটা পড়া কোরআন শরীফটা বুকে লাগাইয়া বাইজিদ বোস্তামী উস্তাদজির কাছে হাজির হইয়া ডাক দিয়ে কয়, হযরত, আমি কোরআন শরীফ শুনাইতে চাই, আপনি শুনবেন নি? তাই হ্যাঁ শুনব। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এক দাঁড়ানোতে পাঁচ পারা শোনায় দিলেন। আল্লাহু আকবার। পাঁচ পারা মুখস্থ কমপ্লিট শোনায় দিলেন। ওস্তাদ জি বাইজিদকে জড়াই দিলে কয়, বুঝতে পারছি তুই সাধারণ কোনো ব্যক্তি হবি না, যা ছুটি দিলাম যা, আজকের দিন ছুটি, আগামীকাল ফজর পরে আবার চলে আসবা। আমার মারা বোনেরা কান্না শোনো, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মাকে দেখার জন্য আজকে খুব খুশি। যায় যাইতে যাইতে যখন মার দরজার সামনে হাজির, দরজাটা আপনার লক করা ছিল, দরজার কাছে নিয়ে নাড়া দিলেন, কড়া একটা শব্দ করলেন, ভিতর থেকে আওয়াজ দিলেন কে? বাইজিদ বোস্তামীর মা আওয়াজ দিলেন কে? বাইজিদ বোস্তামী চোখের পানি ছেড়ে দিয়ে আম্মু, আমি তোমার সন্তান বাইজিদ। বাইজিদ বোস্তামীর মা বলে, না, তুই আমার বাইজিদ না। না মা, আমি তোমার সন্তান বাইজিদ। না, তুই আমার সন্তান না, আমার সন্তান যতদিন পর্যন্ত মাদ্রাসার ওই হুজুরের মতো না হইব, এতদিন পর্যন্ত আমার বাইজিদ তো বাড়ি আসার কথা না। তুমি আমার বাইজিদ হতে পারো না, চলে যাও, দরজা তোমার জন্য খোলা হবে না। মুসলমান দরজা খুলল না। বাইজিদ বোস্তামী একবার যায়, মাকে না দেখে ওই টাইম আমার মাদ্রাসায় রওনা, কাঁদতে কাঁদতে রওনা। মাদ্রাসায় যাইতে যাইতে মাগরিবের আজান, মাগরিবের আজান হয়ে যায়। বাইজিদ বোস্তামী মাদ্রাসার মধ্যে ঢুকলেন, ওস্তাদ জি টাকা দেখান, বাইজিদ আমার মাদ্রাসায়। ওস্তাদ জি বেরোয় বলে, বাইজিদ কেন মাদ্রাসায়? বাইজিদ বোস্তামী ওস্তাদ জিকে জড়ায় ধরে, কান্নার কয়, হুজুর আমার মা আমার সঙ্গে দেখা যায় নাই। ওই কেন দেখা যায় নাই? আমি নাকি আপনার মতো যতদিন না হব এতদিন পর্যন্ত নাকি আমার কোনো সুখী নাই, আমার সঙ্গে দেখা যায় নাই, আমার সঙ্গে কোনো সাক্ষাৎ হয় নাই, আমি চলে আসছি। অবশ্য আমার ভাইয়েরা আমার, ওস্তাদজি বললেন, যাও তুমি মাদ্রাসার ভিতরে যাও, কোরআন তেলাওয়াত করো, মাওলা পাকের কোরআন পড়ো, রাসূলের হাদিস পড়ো। এ ভাই যুবক সন্তান, এক মাস নয়, এক বছর নয়, এগারোটি বছর পর্যন্ত বাইজিদ মাদ্রাসায়। এগারো বছরের মধ্যে বাইজিদ বোস্তামীর মা ও বাইজিদকে দেখতে আসে নাই, আর বাইজিদের ছুটি নিয়ে বাড়িতে যায় নাই। এগারো বছর পর বাইজিদ যখন হাফেজ হয়ে গেল, আলেম হয়ে গেল, বাইজিদ বোস্তামী এশার নামাজ পড়ে গভীর রাত্রে মাওলার কদমে সিজদা লাগায় আল্লাহকে ডাকতেছে, আল্লাহ, এগারো বছর পর্যন্ত আমার মাকে আমি দেখি না, এগারো বছর পর্যন্ত আমার মার সঙ্গে সাক্ষাৎ নাই, আমাকে কি তুমি আমার মাকে দেখতে দিবে না? আল্লাহ রে, আমার মাকে দেখতে মনে চায়, একটু তুমি দেখানোর ব্যবস্থা করো। এগারো বছরের মাথায় বাইজিদ বোস্তামী কান্দে, ওদিক দিয়ে বাইজিদ বোস্তামীর মা দরজা জানলা বন্ধ কইরা শেষ রাত্রে তাহাজ্জুদের বিছানায় পড়িরা বাইজিদ বোস্তামী আমার মাওলাকে ডাক দেখা, আল্লাহ আমার বাইজিদকে মাদ্রাসায় দিয়ে আসলাম, এগারো বছর কোনো দেখা নেই, সাক্ষাৎ নাই, আমার বাইজিদকে কি হুজুরের মতো বানাইবা না? আমার বাইজিদকে কি তুমি দামি সন্তান বানাইবা না? আল্লাহর আমার তো বয়স হয়ে গেছে, কখন যেন মরণের ডাক আসিয়া যায়, কখন যেন কবরের ডাকটা আসিয়া যায়। আল্লাহ তুমি আমার সন্তানকে দেখানোর ব্যবস্থা করো। মুসলমান ভাইজান, বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সিজদায় ঘুমায় গেছেন, ওস্তাদ বিছানায় ঘুমায় আছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উস্তাদজিকে ডাক দিয়ে কয়, ও বাইজিদের উস্তাদ, ওদিক দিয়ে বাইজিদের নাম কান্দে, বাইজিদের কান্দে, ধর এই যে পাগড়ি দিলাম, বাইজিদের মাথার পাগড়িটা পেঁচায় সকালবেলা মার কাছে পাঠায়। সুবহানাল্লাহ। সকালবেলা বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ মাথায় পাগড়ি পেঁচায়া ছুটি দিয়ে দিল। বাইজিদ বোস্তামী বাড়ির মধ্যে ঢুকলো, এবার আওয়াজ দিল, মাকে ডাক দিল, ও মা। বলতে দেরি, দরজা খুলতে দেরি নাই। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা বাইজিদকে জড়াই ধরে শাহাদাত আঙ্গুল উঁচু করে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার বাইজিদকে জগৎ বিখ্যাত আল্লাহ বানায় দিও। মুসলমান ভাইরা আমার, আমার বাগানে, আমার ভাই, আমার চাচা যান, এ আমার মা বোনেরা, আমি বাইজিদ বলেছিলাম একটা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য একজন মা যথেষ্ট, একজন বাবা যথেষ্ট। বাদশাহ হারুন রশিদ ওই সন্তান নয় বছর মানুষ ডাক দেখে, হুজুর, ও বাদশাহ নামদার, ও বাদশাহ নামদার, বেয়াদবি মাফ করবে, আপনার প্রশ্নের উত্তর আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ। মনে আসেনি? জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।